মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? যে বাবা-মায়ের কাছে ছোট থেকে বড় হয়, অনেকগুলো বছর ঈদ করে একসাথে, অনেকগুলো আনন্দ ভাগাভাগি করে, সেই মেয়ে মানুষই একটা সময় পরে আর চাইলেও বাবা-মায়ের সাথে সবগুলা ঈদ করতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আশা করি আপনারাও ভালো আছেন। তো দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসছে। সবাই মানে নারীর টানে বলেন আর মায়ার টানে বলেন, সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাবে ঈদ করার জন্য, ঈদ করে আবার শহরমুখী হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা জিনিস কি, যাদের কোনো ভাই থাকে না কিংবা যাদের ছেলে থাকে না, মেয়েই হচ্ছে সব কিছু, তাদের জন্য আসলে ঈদগুলা খুব ডিফিকাল্ট হয়। কারণ মেয়েরা শ্বশুরবাড়িতে চলে যেতে হয় ঈদ করার জন্য, বাবা মাগুলা একা থেকে যায়। যেমন আমার বাবা মা, আমার এক বোন প্রবাসে আর আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে, তারা দুজন মানুষ সম্পূর্ণই একা। এই যাত্রাটা যে আমার জন্য কতটা কষ্টের ছিল আমি বলে বোঝাতে পারবো না, হয়তো উপর দিয়ে দেখাই নেই, কিন্তু আমার ভিতরটা যে কতটা কষ্ট হচ্ছিল আমি মানে বলে বোঝাতে পারবো না। তো এখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে ঈদ করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে বসে আছি, আমার মেয়ে চিপস খাচ্ছে। আমার মেয়ে তো সুপার এক্সাইটেড, ওর দাদুর বাড়িতে যাবে, ঈদ করবে। কারণ আসলে বাচ্চা কাচ্চারা তো আর এগুলো বোঝে না, ওরা তো বোঝে যেখানে আনন্দ, যেখানে বাচ্চা কাচ্চা আছে মজা করতে পারবে, সেটাই বোঝে ওরা। তো এই যে আমরা চলে যাচ্ছি, আর এই যে আলিজার আব্বু হচ্ছে বসে বসে মোবাইল টিপতেছে। তো তার সাথে কিছু কথা বলতেছিলাম, তাকে ডাকতেছিলাম, সে শুনতেছিল না, এই জন্য তাকে এই করলাম, ডিস্টার্ব করতেছিলাম। তো এই যে দেখেন একজন গাছ প্রেমী, সে হচ্ছে কিছু গাছ নিয়ে যাচ্ছে, দেখে ভালোই লাগলো ব্যাপারটা। আসলে মানুষ ঈদের সময়ও গাছ কিনে, এই জিনিসটা আসলে খুব একটা হয় না। তো যেহেতু রমজান মাস, সেহরি তো খেতেই হবে, আর আমি সেহরির টাইমে হোটেলের খাবার খুব একটা পছন্দ করি না, এই জন্য আমি সবসময় রমজান মাসে যখন বাড়িতে যাই তখন আমি এভাবে সেই মানে বাসা থেকে রান্না করে নিয়ে যাই। তো আজকে হচ্ছে যেহেতু মানে জার্নিতে কোনো তেলযুক্ত খাবার কিংবা অন্য কোনো খাবার খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি শুধু চিংড়ি মাছ দো পেঁয়াজা করে নিয়েছিলাম আর একটা ডিম ই করে নিয়েছিলাম। তো খেয়ে হচ্ছে আমরা বাসে বসে খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমরা হচ্ছে হোটেলে নেমে দেন হচ্ছে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে একটা হাঁটাহাঁটি করতেছিলাম। কারণ হচ্ছে গিয়া বাস, সবাই তো বাসে উঠতে হবে, তারপর বাস ছাড়বে। তো এখানে হচ্ছে আমরা মেয়ে মেয়ে হোটেলের ভিতরে হচ্ছে কোক নিতে গেছিলাম। তখন হচ্ছে দেখ বিস্কিটগুলো দেখে ভালোই লাগছিল, কিন্তু হচ্ছে রমজান মাস বিস্কিট তো আর খাওয়া হবে না। তো এই যে আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, আমাদের বাস ছিল কিন্তু যাত্রী সবাই আসে না দেখে আমি বাসে উঠি নাই। তো বাসে এসে রেখে বাসে ওঠার পর আমার মেয়ে তো লম্বা একটা ঘুম দিয়ে দিল। ঘুমানোর পরে ঘুম থেকে উঠতে না উঠতে দেখি আমরা বাস থেকে নেমে গেলাম। তো আসলে মানে জার্নিটা অনেক লম্বা ছিল, মানে আমরা বাসায় এসে সেহরি খাইতে পারতাম যেই টাইমটা আমরা বের হয়েছি, কিন্তু আসলে আমাদের ড্রাইভার এত স্লো চালাইছিল যে বলার বাহিরে। তো দেখতে দেখতে এই যে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি সিএনজিতে করে।
একদম বাড়ির কাছাকাছি। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি মানে আমার পুরো একটা দিন দেখাবো। প্রথম দিনটা যেহেতু দুই দিনের ব্লগ আসলে ইয়ে হবে না। তো বাড়িতে আসার পর পরে আমার শাশুড়ি হচ্ছে লোক গাছে উঠাই দিছিল ডাব পাড়ার জন্য, আমাদের জন্য গাছের তাজা তাজা ডাব খাবো তাই। তো এখানে আমার মেয়ে হচ্ছে ওর কাজিনদের সাথে ছাদের মধ্যে খেলাধুলা করতেছিল। ওর বাবা হচ্ছে গিয়ে যে ডাব পাড়তেছিল ওকে হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছিল কীভাবে কীভাবে করতে হবে, কি করবে, কোনগুলো পারবে, এগুলো বলতেছিল। তো দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে গ্রামে আসলে এই জিনিসগুলো ভালো লাগে যে ফ্রেশ জিনিসগুলো খাওয়া যায়। আর আমাদের গাছে দেখেন কি ছোট ছোট আম হচ্ছে মাত্র। তো এই যে আমার জায়েরা মিলে সবাই মিলে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতেছে। আর দেখেন এখানে একটা রাজপুত্র বসে আছে, একটা মাটিতে মোড়ানো একটা রাজপুত্র, যদিও গায়ে একটু মাটি টাটি লাগাই ফেলছে, কিন্তু মাশাআল্লাহ। তো আমাদের এখানে হচ্ছে ইফতার টিফতার বানানোর আয়োজন চলতেছিল। আমার হাজব্যান্ড হচ্ছে এখানে ডাব কেটে নিচ্ছিল আমাদের জন্য, কারণ আমি ডাব কাটতে পারি না খুব একটা, সেই হচ্ছে কাটে অথবা আমার বড় যা কাটে। তো আমার বড় যা হচ্ছে রান্নাবান্না করতেছিল, সেই ডাবটা কাটতেছিল। আলহামদুলিল্লাহ, আসলে মানে আল্লাহর নিয়ামত ডাবটা মানে এত ভালো লাগে রমজান যখন ইফতারি টাইমে খায় মানুষের শরীরটা চাঙ্গা হয়ে যায়। তার এটা তো হচ্ছে একদম ফ্রেশ গাছ থেকে নামানোর সাথে সাথে কাটা। তো আমাদের একটা রাজকন্যা ডাবের ভিতরে যে নারকেলগুলো হয় সেগুলো খাচ্ছিল। আর এখান দিয়ে হচ্ছে ইফতারগুলো আমরা সাজায় নিলাম। খুব একটা গ্রামের ইফতার কিন্তু খুব একটা সাজিয়ে গুছিয়ে করা হয় না, যেমন যেটা থাকে ওইভাবে করা হয়। তো আমিও সেভাবে আর সাজিয়ে গুছিয়ে ভিডিও করিনি, যেমন ছিল আমি অমনই ভিডিও করছি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।